আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে নকল আইসক্রিম তৈরিতে মোরক ব্যবহারের অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর শিবপুর ইউনিয়নের মহসুর সংলগ্ন এলাকায় অনুমোদনহীন ‘ফ্রেশ আইসক্রিম’ নামের একটি কারখানায় নকল আইসক্রিম তৈরির অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়দের দাবি, এখানে বিভিন্ন ফ্যাক্টরি আইসক্রিমের মোড়ক ব্যবহার করে অস্বাস্থ্যকর পরিবেশে কেবল নামমাত্র দুধ এবং নারিকেল দিয়ে আইসক্রিম প্রস্তুত করা হচ্ছে। গরমে শরীর ঠান্ডা করার জন্য মানুষ যে আইসক্রিম খায়, তাতে রোগ সংক্রমণের আশঙ্কা তৈরি হয়েছে। শ্রমিকরা গরমে খালি হাতে আইসক্রিম প্যাকেট করছে, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। খাদ্য অধিদপ্তর নিয়ম কানুন মানছে না বলে স্থানীয়রা অভিযোগ করেন। ফ্রেশ আইসক্রিম এর স্বত্বাধিকারী আজাদ মিয়া সংবাদকর্মীদের সাথে কথা বলার সময় জানান, “আমরা সবকিছু ম্যানেজ করে আইসক্রিম তৈরি করি এবং খাদ্য ইন্সপেক্টর সালামের সাথে নিয়মিত যোগাযোগ রাখি।" খাদ্য ইন্সপেক্টর আব্দুস সালাম ফোনে বলেন, “দেশের সবকিছু একদিনে ঠিক হওয়ার সম্ভব নয়। ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে।" অপরদিকে, সরকারি ভূমি কর্মকর্তা খালিদ বিন মনসুর মুঠোফোনে বিষয়টি খতিয়ে দেখার প্রতিশ্রুতি দিয়েছেন।
brahmanbaria24.news।